আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে সকাল সকাল অফার রেটে আপনাদেরকে বাচ্চা দিতে চলে আসছি। সেই সেই রেটগুলো জানুন এবং অন্যান্য জায়গায় কত টাকায় কোন কোম্পানিগুলো কেনা বেচা করবে সেটাও জানাবো। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিব এই মুহূর্তে মুরগির কত টাকা দাম আছে বা কত টাকায় মুরগি কেনা বেচা হচ্ছে বড় মুরগিটা। তো আজকে সারা বাংলাদেশে চারই জানুয়ারি দুই হাজার চব্বিশ সাল রোজ বৃহস্পতিবার। আমি আবারও বলে দিচ্ছি, আমরা শুধু অফার রেটে দিব, ব্রয়লার সহ অন্যান্য কোম্পানি বা অন্যান্য হ্যাচারিটা সেটা কিন্তু আমরা বলবো না, সেটা তারা কিভাবে বিক্রি করবে তাদের সাথে যোগাযোগ করবেন। আজকে সারা বাংলাদেশে একশো আটান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হয়েছে। কিছু কিছু জায়গায় কিন্তু সত্তর পঁচাত্তর টাকায় অনেকে বিক্রি করেছেন, তারা কমেন্ট করেছে। সেই কমেন্টসগুলো এই ভিডিওটার শেষে আপনাদের সামনে তুলে ধরবো, যাতে আপনারাও বুঝতে পারেন ওই ওই অঞ্চলগুলোতে একশো সত্তর পঁচাত্তর টাকা কেনা বেচা হয়েছে। যদিও আমার কাছে একশো পঁয়ষট্টির উপরে কোনো মেসেজ নাই। সোনালি দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। কালার বার্ড দুইশো চল্লিশ টাকায়, কিছু জায়গায় দুইশো পঁয়ত্রিশও কেনা বেচা হয়েছে। রিজেক্ট লেয়ার দুইশো বিশ টাকায় কেনা বেচা হয়েছে। ব্রাউন কক দুইশো বিশ থেকে পঁচিশ টাকায় কেনা বেচা হয়েছে। এটা কিন্তু সকালের রেট, বিকাল অথবা দুপুরের পরে আবারও নতুন রেট হবে, ওই সময় কিন্তু আমরা লাইভে এসে আপনাদেরকে জানিয়ে দিই। এখন থেকে নির্দিষ্ট সময় জাস্ট তিনটার সময় আপনাদেরকে আমরা কিন্তু লাইভটা উপহার দিব, আপনারা সেইখান থেকে ওই সময়ের রেটটা কিন্তু জানতে পারবেন। এখন জানিয়ে দেবো সারা বাংলাদেশে ব্রয়লার, লেয়ার, ব্রাউন কক এই তিনটি জাত কেনা বেচা হবে কত টাকা সারা দিন ধরে সে রেটটা। যদিও আমাদের কাছে এই তিনটি জাত নাই, এটির কোনো অফার নাই, তো আগে রেটগুলো জেনে নিন। ব্রয়লার উনপঞ্চাশ থেকে বাহান্ন, কক আজকে অফার রেট আছে, যে কোনো জায়গা থেকে নিলেও পনেরো থেকে উনিশ টাকার মধ্যেই নিতে পারবেন। আর ব্রাউন লেয়ার যেহেতু বাচ্চা খাইছে, সেটা এক সপ্তাহ আগে অন্য ডিলারদেরকে অর্ডার করতে হবে, সেটা আপনারা আজকে সারা বাংলাদেশে নিতে পারবেন পঞ্চান্ন সাতান্ন টাকায়। এখন জানিয়ে দিব অফার রেটগুলো যেটাতে পাবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ অফার, এবং এটা বারোটা পর্যন্ত বহাল থাকবে। আমরা দুই ঘন্টার অফারটা দিচ্ছি। সোনালি নর্মাল আঠারো টাকায়, ক্লাসিক উনিশ টাকায়। সর্বনিম্ন তিনশো বাচ্চা নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম ব্যাংকে পরিশোধ করতে হবে, সেই বিষয়টা মাথায় রেখে কল করবেন। আজে বাজে প্রশ্ন, কোনো প্রশ্নের উত্তর দেওয়া হবে না। ক্রস পঁচিশ টাকায়, হাইব্রিড তিরিশ টাকায়, হাইব্রিড সুপার বত্রিশ টাকায়, সাদা ফাউমি বাইশ টাকায়, মিশরি ফাউমি পঁচিশ টাকায়। অত্যন্ত অফার রেট, এখানে পাঁচ দশ টাকা কিন্তু এক একটা বাচ্চার কমে দিচ্ছি আজকে। টাইগার আটচল্লিশ টাকায় আমাদেরটা, আর যদি আপনারা কোনো কোম্পানি নিতে চান চুয়ান্ন ছাপ্পান্ন টাকায়। দেশি নিতে পারবেন চল্লিশ টাকায়, গলাশিলা নিতে পারবেন চল্লিশ টাকায়। গলাশিলা আজকে এবং এই দেশি দুইটা আজকে অর্ডার করতে হবে, শুক্রবার নয়তো বৃহস্পতি রবিবার, এই দুই দিনের মধ্যে যাবে। এগুলো বাচ্চা কিন্তু অনেক চাহিদা, অগ্রিম অর্ডার করতে হয়। কুয়েল আট টাকা পার পিস, তিতির অথবা টার্কি যেটাই নেন না কেন একদিনেরটা একশো দশ টাকায় নিতে পারবেন। বেজিং নিতে পারবেন একশো টাকায়, পেকিং নিতে পারবেন একশো টাকায়, চীনা হাঁস নিতে পারবেন একশো টাকায়। অফার রেটে একশো টাকায় তিনটি হাঁসের জাত আমরা দিচ্ছি। খাকি ক্যাম্বেল নিতে পারবেন চল্লিশ টাকায়, পুরুষ মহিলা নিলে চুয়াল্লিশ টাকায়। এরপরে কাদাকনাথ নিতে পারবেন অফার রেটে পঁয়ষট্টি টাকায় একদিনেরটা, এবং পঁচিশ দিনের কালার বা টাইগার যে যে নামেই বলেন না কেন সেটা যদি নিতে চান একশো টাকায় নিতে পারবেন পঁচিশ দিনেরটা। অনেকে ব্রুডিং এই শীতের মধ্যে ভয় পান, তারা নিতে চাইলে একশো টাকা নিতে পারবেন। কক নিতে পারবেন পনেরো থেকে বিশ টাকায়। আমাদের কাছে ব্রাউন কক আজকে আছে, যারা নিতে চান বিশ টাকায় নিতে পারবেন। এই ছিল সমস্ত বাংলাদেশে এই মুহূর্তে সর্বশেষ আমার কাছে আপডেটগুলো আমি আবারও বলে দিচ্ছি। আপনারা সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে তারপরে কিন্তু বাচ্চা নিতে হবে। স্ক্রিনে লেখাও আছে, নাম্বারও আছে, ওইটা দেখে পরে তারপরে কল দিবেন। এখন জানিয়ে দিব সারা বাংলাদেশ থেকে এবং প্রবাস থেকে বিভিন্ন বিষয় সম্পর্কেও জানতে চাইছেন এবং বিভিন্ন অঞ্চল থেকে রেটগুলো আমাদেরকে কমেন্টসে জানিয়েছেন, তাদের রেটগুলো এবং যে যে বিষয় সম্পর্কে জানতে চেয়েছেন তাদের বিষয়গুলো আমরা এখন উপস্থাপন করছি। চলুন দেখে নিই কে কোথায় থেকে কী বিষয় সম্পর্কে জানছেন বা জানাতে চেয়েছেন। মনিরুল কমেন্ট করেছেন, কোম্পানির নাম বলেন। কোম্পানি বুস্ট বিডের কোম্পানিটা হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল। বিদ্যুৎ শিকারী লিখেছেন, এই শীতে বাচ্চা কেউ তুলবেন না, কারণ শীতে বাচ্চা মারা যাচ্ছে, আমারও অনেক মারা গেছে ব্রয়লার। অবশ্যই শীতটা প্রচুর পড়েছে, তবে আপনারা পর্দাগুলো ফেলে রেখে ব্রুডারগুলো জ্বালিয়ে জ্বালিয়ে রাখুন। যদি ঘরটা গরম রাখতে পারেন তাহলে সমস্যা হবে না। এরপরও যদি ঠান্ডাজনিত সমস্যা হয়, অ্যান্ড্রোসিন আছে, এনফ্লক্স আছে, এগুলো আপনারা খাওয়ালে খাওয়াতে পারবেন। এমডি আলী লিখেছেন, চিটাগাং বেড়েছে মুরগির দাম, ইনশাল্লাহ আরও বাড়বে। যাই হোক, ধন্যবাদ জানাই আপনাকে তথ্যটি দেওয়ার জন্য। আজকে দেখা যাক কত টাকায় বাড়ে, অবশ্যই আমরা সেটা জানিয়ে দিব বিকালে। ইউজার আইডি থেকে লিখেছেন, ব্রয়লার রেট কত আজকে? সারা বাংলাদেশেই একশো আটান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত আমার কাছে মেসেজ আছে, তবে অনেকেই সত্তর পঁচাত্তরের কমেন্ট করেছেন। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই আজকে ব্রয়লার বাচ্চার রেট কত? উনপঞ্চাশ থেকে বাহান্ন। ইউজার ডব্লু কে থেকে লিখেছেন, আজকে নব্বই দিনের লেয়ার বাচ্চার দাম কত? নব্বই দিনের লেয়ার বাচ্চা আপাতত আমাদের কাছে নাই, আমাদের কাছে রিজেক্ট লেয়ারের বাচ্চাটা আছে। রিজেক্ট লেয়ার মুরগি আছে, বাচ্চা না মুরগি, মানে ডিম পাড়া মোটামুটি শেষের দিকে, সেই মুরগি যদি কিনতে চান তাহলে অনলি ওয়ান দুশো তিরিশ টাকা কেজি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। এরপরে ইউজার জেটিউ থেকে লিখেছেন, আজকে বাচ্চার দাম কত? উনপঞ্চাশ থেকে বাহান্ন ব্রয়লার এবং সোনালি আঠারো থেকে উনিশ টাকায়, হাইব্রিড আছে আজকে তিরিশ বত্রিশ টাকায়। এরপরে আল আমিন লিখেছেন, নরসিংদী ব্রাউন ককে বাচ্চার রেট কত? পনেরো থেকে উনিশ। ইউজার আইডি থেকে লিখেছেন, নারায়ণগঞ্জে ব্রয়লার রেট কত? ষাট থেকে পঁয়ষট্টি টাকায় আছে।
মুসলিম উদ্দিন লিখেছেন লেয়ার বাচ্চা পাওয়া যাবে আর কত করে পড়বে? ব্রাউন কক, লেয়ার, ব্রয়লার এই তিনটি জাত আমাদের কাছে নাই, এগুলো আপনাদেরকে আমরা দিতে পারি না। আপনারা স্থানীয় লেভেলে ডিলার আছে তাদের সাথে যোগাযোগ করলে এই বাচ্চাগুলো নিতে পারবেন, এগুলো আমাদের কাছে নাই। এই তিনটি জাত ছাড়া অন্য জাত আমাদের কাছে আছে, সেই জাতগুলো আপনারা কিন্তু আজকে অফার রেটে পাবেন এবং দুপুর বারোটা পর্যন্ত এই অফারগুলো থাকবে। ভিডিওর প্রথমে হয়তোবা অনেকেই অফার রেটগুলো জেনেছেন, যারা না জানেন দেখে নিন। এরপরে মামুন খান লিখেছেন কিশোরগঞ্জে ব্রয়লার মুরগির পাইকারি বাজার কত? <clears throat> Sir আমাদেরকে স্যার বলতে হবে না ভাই, ভাই বলবেন। কিশোরগঞ্জে একশো ষাট পঁয়ষট্টি টাকায় গতকালকে কেনা বেচা হয়েছে, সকালে ওই রকমই হয়েছে। কামাল লিখেছেন ভাই ডিজি বাচ্চা নিব, কোম্পানির নাম্বার দেওয়া যাবে? কোম্পানির কোনো নাম্বার নাই, ডিজি বাচ্চা লাগলে আমাদের সাথে যোগাযোগ করলে দিতে পারবো। মোহাম্মদ লিখেছেন নারায়ণগঞ্জে ব্রয়লার রেট একশো সাতাত্তর টাকা কেজি, একশো সাতাত্তর টাকা হয়তো বা খুচরা লেভেলে, যাই হোক পাইকারি রেট আর খুচরা রেট মিলায়েন না। এমডি মতিউর রহমান লিখেছেন আর আর পির ফিডের মান কেমন? আর আর পি ফিডের মান ভালোই আছে, করে খুব খারাপ না। ইউজার আইডি থেকে লিখেছেন ময়মনসিংহ হালুয়াঘাট একশো সাতান্ন, ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি দেওয়ার জন্য। এভরিডে কম্পিউটার থেকে লিখেছেন সুপার হাইব্রিড বাচ্চা কত করে এবং আজকে কত করে বিক্রি করবেন জানাবেন। তিরিশ থেকে বত্রিশ টাকায় আমরা বিক্রি করব বারোটার মধ্যে। ইউজার থেকে লিখেছেন মাদারীপুর একশো বাহাত্তর টাকা ব্রয়লার মুরগি, ধন্যবাদ জানাই আপনাকে তথ্যটি দেওয়ার জন্য। রনি অফিসিয়াল লিখেছেন পাবনায় ব্রয়লার মুরগির দাম কত? ষাট থেকে পঁয়ষট্টি টাকায় আছে। দেলোয়ার গাজী লিখেছেন পটুয়াখালী জেলা কাজী কোম্পানি ডিলার আছে কিনা জানাবেন। প্যাকেটের গায়ে আপনারা হ্যাচারির নাম্বারগুলো দেখতে পারবেন, ওইখানে দেখে নিন আছে কিনা। দেলোয়ার গাজী আর একটা কমেন্ট করেছেন যে আমি শর্ট ভিডিও দেখেছি, এমআরপি দেখা যায় না, এজন্য আমি লং ভিডিও দিয়েছি এবং ডিসক্রিপশন বক্সে আজকেও সেটার লিঙ্কটা দিয়ে দিলাম, সেখান থেকে দেখে নিন। ধন্যবাদ সবাইকে।